যে গ্রামে রাত নামলে কুকুরও ডাকতে ভয় পায়, সেই গ্রামের মাঝখানে দাঁড়িয়েছিল এক নিষিদ্ধ মাঠ, নাম কালো মাঠ। মানুষ বলে সেখানে মাটির নিচে শুধু লাশ নয়, কিছু জাগ্রত জিনিস পুঁতে রাখা আছে। আমি আবার এসব কথা কোনোদিনও বিশ্বাস করতাম না, যতদিন না আমি নিজের চোখে দেখছি মানুষকে জীবন্ত অন্ধকারের ভেতরে টেনে নেওয়া হচ্ছে। চলেন বেশি কথা না বাড়িয়ে মূল গল্পে প্রবেশ করা যাক। আমার নাম আরিফ, বয়স ছাব্বিশ বছর, পেশায় জুনিয়র সাংবাদিক। এক রাতে অফিস থেকে একটি খবর পাই, এক দূরবর্তী গ্রাম নাম ভাদুরিয়া, যেখানে গত বিশ দিনে ছয়জন মানুষ হারিয়ে গেছে। সবাই সন্ধ্যার পরে গ্রামের দক্ষিণ দিকে গেছে, আর কখনো ফিরে আসেনি। স্থানীয় লোকজনের দাবি কালোমাঠ জেগে উঠেছে। আমি এটি শুনে ভেবেছিলাম এটা গ্রামের লোকজনের কুসংস্কার, কিন্তু তদন্ত গিয়ে বুঝলাম এটা কুসংস্কার নয়, এটা অন্য কিছু। আমি পরের দিন সকালে অফিস থেকে সব জিনিসপাতি গুছিয়ে নিয়ে সেই গ্রামে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। গ্রামটি প্রবেশ করে দেখলাম গ্রামটি খুব নীরব। নীরব বললে ভুল হবে, মৃত নীরব, যেন কেউ নেই। রাস্তার ধারে হাঁটতে হাঁটতে বুঝলাম এখানকার লোকজন রাতকে খুব ভয় পায়। রাত আসলেই তাদের সব কিছু কেমন যেন পরিবর্তন হয়ে যায়। এক বৃদ্ধ আমার কাছে এসে বলল, বাবা, সন্ধ্যা হওয়ার আগে চলে যা, কালো মাঠ গেলে কেউ আর ফিরে আসে না। আমি হেসে বললাম, এসব তো গুজব। বৃদ্ধ তীব্র চোখে আমার দিকে তাকিয়ে বলল, গুজব? সন্ধ্যার পর একটা পাতা পর্যন্ত নড়ে না এই গ্রামে। বাতাস থেমে যায়, পাখি উড়ে না, আর কালো মাঠের দিক থেকে শোনা যায় মানুষের শ্বাস নেওয়ার শব্দ। তার কথাগুলো শুনে আমার সব কিছু কেমন জানি ঠান্ডা হয়ে গেল, কিন্তু জেদ করেই তদন্ত চালিয়ে গেলাম। অবশেষে সন্ধ্যার একটু আগে আমি দক্ষিণ দিকের মাঠের কাছে পৌঁছালাম। দূর থেকেই দেখে মনে হলো মাটি যেন অতিরিক্ত কালো, যেন ছাই মিশে আছে মাটিতে। অথচ গ্রামের কেউ কখনো সেখানে আগুন দেয়নি। সেখানে গিয়ে আমার এক লোকের সাথে পরিচয় হলো, নাম সালাম। তার চেহারা কেমন যেন, দাঁতগুলো ভাঙা। সে আমার দিকে তাকিয়ে বলল, মাঠটা আগে সাধারণ ছিল। প্রায় বিশ বছর আগে রাতে খালের পাড় থেকে একটি মৃত ভিটে পাওয়া যায়। মাটির নিচে ছিল সতেরোটা কবর। কবরগুলোর চিহ্ন নেই, শুধু কঙ্কাল ছিল। সবার মুখ হা করে তোলা অবস্থায়। তখন থেকেই কালো মাঠ অভিশপ্ত।
এত অদ্ভুত তথ্য পাওয়ার পরেও আমি নিজের জেদে রাত পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নিলাম। রাত নামল। সন্ধ্যার আগে পুরো গ্রাম দরজা জানালা বন্ধ করে ঘরে ঢুকে গেল। মাটির উপরে হঠাৎ শীতের কুয়াশা নেমে এলো। গ্রামের ওপারে কোনো আলো নেই, শুধু কালো মাঠের দিকে তাকালে মনে হয় যেন সেখানে রাতটা একটু বেশিই কালো। হঠাৎ কানে এলো শ্বাস ফেলার শব্দ। এত কাছে যেন কারো নাক আমার গলার পাশ দিয়ে চলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। হঠাৎ মাটি ধপ করে কেঁপে উঠল। আমার মনে হলো কেউ যেন পড়ে গেছে। আমি লাইট বের করলাম, তারপর দেখলাম মাটির ফাটলে আটকে আছে একটি কঙ্কাল। কঙ্কালটি এমন অবস্থায় ছিল, মনে হচ্ছিল সে মাটি থেকে বের হতে পারছে না, শুধু হাত বাড়িয়ে আমার দিকে নিঃশব্দে ডাকছে। আমি পিছিয়ে আসতেই চারিদিকে জমে থাকা কুয়াশা যেন আরও ঘন হতে লাগলো। আলো নিভে গেল। কেউ যেন আমার কানে ফিসফিস করে বলল, তুমিও থাকো, আমাদের মতো হয়ে যাবে। আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু বুঝলাম রাস্তা নেই, গ্রামও নেই। আমি শুধু বারবার ঘুরে ফিরে সেই জায়গাতেই আসছি। আমি যতই বের হওয়ার চেষ্টা করছি, আমি বের হতে পারছি না। আমি কালো মাঠের মাঝখানে আটকে গেছি। হঠাৎ দূরে দেখতে পেলাম একটি মেয়ে দাঁড়িয়ে আছে, লাল শাড়ি, চুল বাতাসে হেলে পড়ছে, কিন্তু বাতাস একদমই নেই। আমি ভয় পেয়ে কাছে যেতেই সে বলল, আমাকে চিনতে পারছেন? আমি রেশমা, যাকে পনেরো দিন আগে হারিয়ে গেছে বলেছিল গ্রামবাসী। তখন আমার মনে পড়ল, হ্যাঁ, এই মেয়েটিকে নিয়েই আমরা নিউজ করেছিলাম। কিন্তু এই সন্ধ্যায় এই মেয়েটিকে দেখে আমি অবাক হলাম। জিজ্ঞেস করলাম, আপনি বাঁচলেন কিভাবে? সে ধীরে ধীরে বলল, আমি বাঁচি নাই, আমাকে কালো মাঠ নিয়ে গেছে। এই কথাটি বলে মেয়েটি হাসতে হাসতে আমার দিকে হাত বাড়ালো। তার হাতের ভেতর দিয়ে মাটি দেখা যাচ্ছে। সে পুরোপুরি মানুষ নয়। তার কণ্ঠে কেঁপে উঠল, এই মাঠ শুধু মৃতদের নেয় না, যারা এখানে আসে তাদের সময়কেও নেয়। আমি তোমাকে এখানে রাখতে চাই না, কিন্তু তারা তোমাকে ছেড়ে দেবে না। আমি জিজ্ঞেস করলাম, তারা কারা? মেয়েটি আঙুল তুলে পিছনের দিকে দেখালো। পেছনে তাকিয়ে জমে গেলাম। গাঢ় কালো কুয়াশার ভেতরে ডজন ডজন বিকৃত মানুষের আকৃতি দাঁড়িয়ে আছে। তাদের চোখ নেই, মুখ নেই, শুধু দুলছে আর শ্বাস নিচ্ছে। রেশমা বলল, ওরা কালো মাঠের অভিশপ্ত আত্মা। আমি এই কথাটি শোনার সাথে সাথে দৌড়ে পালানোর চেষ্টা করলাম। তখন রেশমা আমাকে বলল, একটা উপায় আছে, উত্তর দিকে দৌড়াও, পেছনে তাকাবে না, যদি তাকাও ওরা তোমাকে টেনে নেবে। আমি দৌড়াতে শুরু করলাম। হাঁপাতে হাঁপাতে বুঝলাম পেছন থেকে শ্বাস নেওয়ার শব্দ ধীরে ধীরে বাড়ছে, শরীর গুলিয়ে যাচ্ছে। হঠাৎ কারো বরফ ঠান্ডা আঙুল আমার গলা ছুঁয়ে গেল। আমি প্রায় পড়েই যাচ্ছিলাম, কিন্তু পেছনে তাকালাম না। মাটির নিচ থেকে হাত বের হচ্ছে, আমার পা ধরার চেষ্টা করছে।
মাটির কালো কাদা যেন জীবন্ত। আমি আরও জোরে দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে সামনে দেখলাম ক্ষীণ আলো, একটা গ্রাম। গ্রামের প্রথম বাড়ির সামনে পৌঁছাতেই চারিপাশের শব্দ হঠাৎ থেমে গেল, যেন কিছু ঘটেইনি। আমি বাড়ির সামনে গিয়ে মাটিতে লুটিয়ে পড়তেই কয়েকজন গ্রামবাসী এসে আমাকে ধরলো। তারা বলল, তুমি বেঁচে গেছো, বিশ বছরে কেউ ফিরে আসেনি। আমি তখন শ্বাস নিতে পারছিলাম না। জিজ্ঞেস করলাম, কালো মাঠে কি আছে? এক বৃদ্ধ ধীরে ধীরে বলল, ওটা কোনো ভূতের জায়গা নয়, ওটা হলো সময়ের গহ্বর। যারা ভিতরে যায়, সময় তাদের গিলে ফেলে। কেউ এক ঘন্টা থাকে, আবার বাহিরে কেটে যায় দশ বছর, বিশ বছর। আমি ভয়ে জমে গেলাম। তখন আবার হঠাৎ আরেক বৃদ্ধ বলল, তুমি ভাগ্যবান, কিন্তু আজ থেকে এক ঘন্টা পর এই মাঠ যে একবার কাউকে চিহ্নিত করবে, সে জীবনে আর মুক্তি পায় না। আমি বুঝলাম, আমি ফিরে এসেছি ঠিকই, কিন্তু কালো মাঠ আমাকে ছাড়েনি। রাতে ঘরে শুয়ে থাকলে কানে স্পষ্ট শুনতে পাই, আরিফ, আমাদের কাছে ফিরে এসো। শ্বাস ফেলার সেই শব্দ যা আমি কালো মাঠে শুনেছিলাম, এবার আমার বিছানার পাশে। আমি চোখ খুলেই দেখলাম ঘরের কোণে দাঁড়িয়ে আছে সেই কঙ্কাল যা আমি কালো মাঠে মাটির নিচে আটকে থাকতে দেখেছিলাম। তার মুখ নড়ে, কিন্তু শব্দ নেই। শুধু শোনা যায়, সময় শেষ। কারণ কালো মাঠ কাউকে ছেড়ে দেয় না, এটা শুধু অপেক্ষা করে আর সময় হলেই টেনে নেয়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমাদের গ্রামের বড় এক কবিরাজের কাছে গেলাম। তার কাছে গিয়ে আমি সম্পূর্ণ ঘটনাটি খুলে বললাম। সে আমাকে বলল, কালো মাঠ তোমাকে এখনও ছাড়েনি, তার ছায়া তোমার সঙ্গে এখনও লেগে আছে। সে আমাকে ঝাড়ফুঁক দিল আর একটা তাবিজ দিল, বলল, এই তাবিজটি কখনো খুলে রেখো না। তাই এখন পর্যন্ত আমার মাজাতে সেই কবিরাজের দেওয়া তাবিজটি বাঁধা আছে। হয়তো যেদিন তাবিজটি খুলে যাবে, কালো মাঠ আমাকে আবার ডেকে নেবে। যেদিন প্রথম রাতপাহাড় গ্রামের নাম শুনলাম, সেই দিন হঠাৎ চারিদিকের বাতাস কেমন থেমে গিয়েছিল। অনেকেই আমাকে বলল, ওই গ্রামে নাকি রাতে ছায়া বের হয়। ওই ছায়া যাকে ছুঁয়ে ফেলে সে আর মানুষ থাকে না, সে হয়ে যায় ওদের মতো চোখহীন, আত্মাহীন ছায়ার দাস। আমি তখন বিশ্বাস করিনি, ভাবলাম এটা গ্রামীণ কুসংস্কার, তাই অত গুরুত্ব দেইনি। কিন্তু সেদিন যদি বুঝতাম এই কথাটি আমাকে এমন একটা রাতের কাছে নিয়ে গিয়ে দাঁড় করাবে যা আমি কখনো কল্পনা করতেও পারিনি, যেখানে মানুষ আর অমানুষের সীমা মিশে যায়, তাহলে হয়তো কখনোই রাতপাহাড় গ্রামে পা রাখতাম না। আমি সাংবাদিক, অদ্ভুত রহস্যের খোঁজে ঘুরে বেড়াই। এবার এসেছি রাতপাহাড় গ্রামে।
রাতপাহাড় গ্রামের ওপরে ডকুমেন্ট তৈরি করতে। চলেন কথা না বাড়িয়ে মূল গল্পে প্রবেশ করা যাক। আমি মাহিম। রাতপাহাড় গ্রামের নামে অনেক কিছু শুনেছি, তাই ভাবলাম এই গ্রামের উপরে একটা ডকুমেন্ট তৈরি করা যাক। ডকুমেন্ট তৈরি করার জন্য আমি গ্রামের দিকে রওনা হয়ে গেলাম খুব সকাল সকাল। গ্রামে ঢোকার সময় অদ্ভুত কিছু চোখে পড়ল। গ্রামটি খোলামেলা হলেও বাতাস যেন জমে আছে। কোথাও কোনো বাচ্চা নেই, কোনো উচ্ছ্বাস নেই। ঘরগুলো সব বন্ধ, মানুষগুলো নিচু গলায় কথা বলে। গ্রামে ঢুকতেই এক বৃদ্ধ আমাকে থামিয়ে বলল, বাবু, আজ সপ্তাহের শেষ রাত। এই রাতে ছায়া খুব রাগী থাকে, ভুল করলে ওরা ছাড়ে না। আমি হাসলাম। আপনারা আমাকে ভয় দেখাচ্ছেন? বৃদ্ধ কাঁপা গলায় বলল, তুমি ভয় পাও না? তাহলে শোনো, ওরা আমার দুই ছেলেকে নিয়ে গেছে, দুজনের চোখ তুলে নিয়ে গেছে। বৃদ্ধর ঠোঁট কাঁপছিল। আমি প্রথমবারের মতো একটু ভয় অনুভব করলাম। তখন আমি কাউকে কিছু বুঝতে দিলাম না। আমি সারাদিন পুরো গ্রামটা ঘুরে দেখলাম। গ্রাম দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে তা আমি খেয়াল করিনি। গ্রামের মাঝখানে একটা পুরনো কুয়ো দেখলাম। সেখানে দেখলাম সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। সন্ধ্যার আলোয় তার মুখ অস্বাভাবিক সাদা, চোখে কোনো অভিব্যক্তি নেই। তিনি ধীরে ধীরে বললেন, তুমি চাইলে এই গ্রামে থাকতে পারো, কিন্তু একটা কথা মনে রাখবে, রাতে জানালা দিয়ে বাইরে কখনো তাকাবে না। ওরা তাকানো মানুষকে প্রথমে খুঁজে নেয়। আমি কিছু বুঝতে পারলাম না। আমি এক সেকেন্ডের জন্য চোখ ফেরালাম, আবার তাকিয়ে দেখি মহিলাটি নেই। চারিপাশে ঘন নীরব। কুয়োর পানি কাঁপছিল, কিন্তু কোনো বাতাসও নেই। আমি অনেক ভয় পেয়ে গেলাম। প্রথমবারের মতো মনে হলো এই গ্রামে কিছু তো একটা আছে। এক বৃদ্ধ দম্পতির বাড়িতে উঠলাম। তারা দরজা বন্ধ করতে করতে বলল, আজ খুব সাবধানে থাকবা, ওরা মানুষের গলা নকল করতে পারে। তিনবার ডাকলেও দরজা খুলবে না। আজ রাত বারোটার পর বাইরে তাকানো মানা। রাত একদম নেমে এলো। পুরো গ্রামটি যেন শ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। রাত বারোটা বাজতেই জানালার বাহিরে কারো পায়ের শব্দ শুনতে পেলাম। মনে হচ্ছে কেউ হেঁটে যাচ্ছে। তারপর দাদা, দরজা খোলেন। গলাটা হুবহু সেই সাদা শাড়ি পরা মহিলার মতো। আমি জানালা খুলতেই যাচ্ছিলাম, বৃদ্ধ আমার হাতটি চেপে ধরল। এটা মানুষ না, চুপ করে বসে থাকো। ঠিক তখনই গলা যেন বদলে গেল, অস্বাভাবিক জ্বালা ধরানো শব্দ, চোখ দে, দরজা খোল। দরজার নিচ দিয়ে দেখতে পেলাম দুইটা অস্বাভাবিক লম্বা ছায়া। মনে হলো যেন ছয় ফুট মানুষের ছায়া নয়, দশ ফুট লম্বা কোনো বিকৃত প্রাণী। হঠাৎ জানালার কাছের দিকে তাকাতে দেখলাম একটা মুখ, চোখ নেই, মুখে ধারালো দাঁত, আমার দিকে তাকিয়ে হাসছে। তখনই বাইরে অনেকগুলো পায়ের শব্দ আর ফিসফিস করে বলছে, আজকে সপ্তম রাত, বলি চাই, নতুন চোখ চাই।
হঠাৎ খেয়াল করলাম আমার ঘরের টিনের উপর দিয়ে কেউ যেন হেঁটে যাচ্ছে। ঘরের ভেতরে কাঁপুনি ধরানোর মতো ঠান্ডা। দেওয়াল ঘষে ঘষে ছায়ারা হাঁটছিল, কখনো হাসছিল, কখনো চিৎকার করছিল। হঠাৎ গ্রামের অন্য দিক থেকে একটা মহিলার তীব্র আর্তনাদ, যেন গলা টেনে ছিঁড়ে ফেলা হয়েছে। তারপর সব নিস্তব্ধ। আমি চিৎকার করতে পারছিলাম না, ভয় আমাকে পাথর বানিয়ে ফেলেছিল। ঠিক ভোরের একটু আগেই দরজা নিজে থেকেই খুলে গেল। দরজা খুলতেই ভেতরে ঢুকলো এক লম্বা ছায়া। দেহটা মানুষের হলেও হাড়গুলো মোচড়ানো, মুখ নেই সেখানে, শুধু দুটি চোখের জায়গায় গভীর কালো গর্ত। আমার দিকে এগিয়ে এসে বলল, এখানে এসেছিস তো, এবার চোখ দে। আমি পাথর হয়ে দাঁড়িয়েছিলাম। ঠিক তখনই বাহিরে প্রথম সূর্যের আলো জানালা দিয়ে ঘরে প্রবেশ করলো। সূর্যের আলো ঘরে ঢুকতেই প্রাণীটি হঠাৎ জোরে চিৎকার করলো আর কুয়াশার মতো মিলে গেল। শুধু মেঝেতে পড়ে রইল কিছু ছাই। ভোরবেলায় গ্রামবাসী কান্দাকাটি করছিল, আরেকজনের দেহ পাওয়া গেছে, কিন্তু চোখ নেই, মুখ ফাঁকা। এই ঘটনার পর আমি সকালবেলা তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে বাড়িতে আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক তখনই সেই বৃদ্ধ আমার কাছে এসে বলল, তোর গায়ের গন্ধ ওদের লেগে আছে, ওরা তোকে ঠিকই মনে রাখবে, যতদিন বাঁচবি সাবধানে থাকবি। তখনই সে একটা কালো তাবিজ তার পকেট থেকে বের করে আমাকে দিল, আর সে বলল, যেই দিন এই তাবিজটা নিজে থেকেই ছিঁড়ে যাবে, জানবি ছায়া ঠিক তোর পেছনে দাঁড়িয়ে আছে। আমি শহরে ফিরে এলাম, কিন্তু এখনও আমার ভয় শেষ হয়নি। রাতে ঘুমানোর সময় দেয়ালের কোণ থেকে ফিসফিস শব্দে শোনা যায়, চোখ দে। জানালায় মাঝে মাঝে দেখা যায় আঙুলের ছাপ, মেঝেতে অচেনা পায়ের ছাপ, আর মাঝে মাঝে লাইট নিজে থেকেই জ্বলে ওঠে। আমার মাঝে মাঝে মনে হয় যেন রাত পাহাড়ের ছায়া আমার কাছে এসেই যাবে। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যা কখনো অন্য কেউ বিশ্বাস করতে চায় না। আমিও বিশ্বাস করতাম না, কিন্তু রাতপাহাড় গ্রামে যাওয়ার পর আমার সব ধারণা পাল্টে গেছে। বিশেষ করে আরেকটি কথা বলি, সব জায়গায় সাহস না দেখানোই ভালো। আমি মাহিম, গল্পটি আজকে এখানেই শেষ করছি। আপনারাও সাবধানে থাকবেন। কে জানে আপনার বাড়ির পাশেও বা আপনার রুমের পাশেও সেই ছায়াটি দাঁড়িয়ে থাকে, হয়তো আপনাকে কিছু বলে না। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। এই গল্পটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিন। আর যদি আপনাদের এমন কোনো গল্প জানা থাকে যা কখনো কাউকে বলা হয়নি, তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। নেক্সট ডে আপনার গল্পের ওপরেই আমরা আলোচনা করব।